কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কো। ভাই এখানে হক হালালি রিয়েল বাস্তব কথা বলবো, প্রেম টেম কি বাদ দিয়ে দিছেন? প্রেমের টানে কি অন্য দেশের থেকে কোনো মাইয়া আসবে না দেশে? আমরা এটা নিয়ে গর্ভবতী, সরি গর্ববোধ ও গর্বিত, গর্বিত অথবা প্রাউড ফিল করতাম। প্রেমের টানে বাংলাদেশে আগে দেখতাম বেশি বেশি আইতো, অনকি সেটাও বাদ দিয়ে দিচ্ছেন এই চলটা। ভাই যুব সমাজকে আমি এই প্রশ্নটা আমি রাখলাম এই আজকের মিটিংয়ে, মিছিলে, অবরোধে, টক শোতে, আজকের এই রিয়েল বাস্তবতা, এই জয় জলসাতে আমি আজকে এটা জানতে চাই ভাই, প্রেমের টানে আর আসবে না দেশের ভিতরে? ভাই ভাই এখন আমি আমি আজকে এখানে বলবো ভাই, প্রেম চলবে ইনস্টাগ্রামে, প্রেম চলবে মেসেঞ্জারে, প্রেম চলবে হোয়াটসঅ্যাপে, প্রেম চলবে টুইটারে, প্রেম চলবে ইমোতে, প্রেম চলবে আদার্স সোশ্যাল মিডিয়াতে। চালিয়ে যাও ভাই, এগুলো ভালো লাগে না, এই চল আমরা উঠিয়ে দিতে চাই না। এইভাবে আমরা প্রেমের টানে আমরা গান গাবো। কাজল কালো ওই দুটি চোখ, ও চোখে জাদু আছে। যাই হোক ভাই, আসলে প্রেম তো করতে পারি না ঠিক মতন, প্রেমের তো স্মার্ট না, করলেও স্মার্টভাবে করতে পারি না। এখন হয়েছে যে কি ভাই, ঘটনা হয়েছে যে একটু আমার শিখিয়ে দিয়েন, আমিও প্রেম করতে চাই, আর আমি করতে আসি, কর্মু বা করতে আসি, যাই হোক আপনারা কি ভাবেন জানি না, তবে প্রেমের স্মার্ট না, তবে আমার একটু স্মার্ট করে দিয়েন। আর প্রেমের বিষয়ে আর কি বলবো ভাই, কোন দেশের তো ভাগে কয়েকটা লয়ে কইতারি না প্রেম টেম করিয়ে।